আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব আলোচিত কয়েকটি ঘটনার বিস্তারিত এবং সাথে থাকছে আপনাদের জন্য প্রয়োজনীয় কিছু তথ্য যা আপনার প্রবাস জীবনকে সুরক্ষিত রাখবে। অফরা এলাকা, যেটা নিউ সিটি নামে বর্তমান পরিচিতি পেয়েছে, আর এই অঞ্চলটিতে রেকর্ড সংখ্যক বাংলাদেশির অবস্থান। অফরা এলাকায় মুসাদ খালিফা আল খারাফি মসজিদ ওপেন করে দিয়েছে সাধারণ মানুষদের জন্য। অফরা এলাকা থেকে যারা আমাদের এই ভিডিওতে যুক্ত হয়েছেন এবং এই মসজিদে আপনি গিয়েছেন কিনা, আপনার অনুভূতি কি প্রকাশ করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। এদিকে কুয়েতের এমওআই নিশ্চিত করেছে একজন ডোমেস্টিক ওয়ার্কার হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছে বায়ান এলাকায়। তবে এই প্রতিবেদনে তার জাতীয়তা প্রকাশ করেনি। এমওআই নিশ্চিত করেছে যখন তাদের কাছে একটি ইমার্জেন্সি কল আসে, একজন ডোমেস্টিক ওয়ার্কার হার্ট অ্যাটাক করেছে এবং সেটা বাড়ির ভেতরে, তখন সেখানে উপস্থিত হয়ে ফরেন্সিক বিভাগ এবং ডক্টর সহ আরও বিভিন্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যুক্ত হন। সেখানে উপস্থিত পর্যবেক্ষণ এবং আরও পর্যবেক্ষণ করার পর নিশ্চিত হওয়া যায় যে সে হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেছে। প্রবাস জীবনে আমরা সবাই টেনশন মুক্ত থাকার চেষ্টা করব, যেহেতু নানা কারণে আমাদেরকে টেনশন করতে হয়। প্রবাস জীবনে প্রবাসীদেরকে টেনশন ফ্রি, টেনশন মুক্ত থাকার জন্য পরিবারের সদস্যদেরও দায়িত্ব থাকে। বিভিন্ন কারণে নানাভাবে চাপ প্রয়োগ করা, বিশেষ করে অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে তর্ক বিতর্কে না জড়িয়ে প্রবাসী কি বলছে বা প্রবাসীর অবস্থান কি, সে স্যালারি পাচ্ছে কিনা বা আয়দার সুযোগ সুবিধা কি, এই বিষয়গুলো প্রত্যেকটি পরিবারেরই জানা উচিত। তবেই প্রবাসীরা নিরাপদে থাকবে আর উপার্জনক্ষম একজন ব্যক্তিকে পরিবার হারাবে না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যেই পরিবারে ঘটে সেই পরিবারে শুধু জানে তারা কি হারিয়েছে। এদিকে কুয়েতের নিরাপত্তা বাহিনীর যে অভিযান সেটি অব্যাহত রেখেছে কি কুয়েতের বিভিন্ন এলাকায়। কুয়েতে গতকালকের আলোচিত ঘটনার ব্যাপারে আপনারা অবগত হয়ে গেছে, আমরা এই তথ্যটি গতকালই প্রকাশ করেছিলাম। একজন যুবক তার ৭৫ বছর বয়সী মাকে গলা কেটে হত্যা করেছে, জবাই করে দিয়েছে। এই যুবকের মাদকাসক্ত বা মাদকের হিস্ট্রি রয়েছে যা নিশ্চিত করেছে এমওআই। আমরা গতকালই এই তথ্যটি আপনাদেরকে দিয়েছিলাম। বর্তমান সময় নানা ধরনের অকারেন্সগুলো ঘটছে শুধুমাত্র মাদকের কারণে। মাদকাসক্ত ব্যক্তির কোনো আপনজন হয় না, যদিও মা বাবা ভাই বোন আমরা সবাই সম্পর্কে যুক্ত আত্মীয়তার বন্ধনে বা রক্তের বন্ধনে, কিন্তু মাদকাসক্ত ব্যক্তির কোনো আপন পর নেই। কাজেই মাদকাসক্ত ব্যক্তিদের থেকে আমাদেরকে সর্বোচ্চ সচেতন এবং সতর্ক থাকতে হবে আর মাদককে না বলতে হবে। যারা এটার সাথে যুক্ত তাদেরকে কুয়েতের নিরাপত্তা বাহিনীর ঘোষণা অনুযায়ী জিরো টলারেন্স নীতি ধরিয়ে দিতে হবে। আপনি মাদক মুক্ত পৃথিবী দেখতে চাইলে বা আপনার আগামী ভবিষ্যৎকে মাদক মুক্ত দেখতে চাইলে আপনাকে অবশ্যই এই পদক্ষেপটি নিতে হবে, যদিও এটি অনেক কঠিন বা কঠোর সিদ্ধান্ত। মনে রাখবেন, আপনার সচেতনতা আপনার জীবন এবং আপনার প্রবাস জীবনকেও নিরাপদ রাখবে। সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করেছি কুয়েতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি মাদকের সাথে যুক্ত হয়ে গেছে। কেউ ডিস্ট্রিবিউশন করছে, কেউ ইম্পোর্ট করছে, কেউ ডেলিভারি দিচ্ছে, কেউ নিজে সেবন করছে, অন্য কেউ সেবন করাতে যেটা সাহায্য করছে। এই সকল পরিস্থিতিতে সবাই সবার অবস্থান থেকে এই ব্যক্তিদের কাছ থেকে সতর্ক থাকবেন, সচেতন থাকবেন।